বন্ধুরা, আইপিএলে ম্যাচ ফিক্সিং হয় তোমরা বিশ্বাস করো? চোখের সামনে কিন্তু আজকে ম্যাচ ফিক্সিং করে চেন্নাই সুপার কিং এই ম্যাচটা হেরে গেল। তোমরা যদি মনে করো যে আমি ম্যাচ ফিক্সিংয়ের কথা কেন বলছি, তাহলে তোমরা হয়তো ম্যাচটা দেখে বুঝতেই পেরেছো। 210 রান করে চেন্নাই সুপার কিং 6 উইকেটে ম্যাচটা হেরে গেল আজকে লখনৌ সুপার জায়ান্টসের কাছে চেন্নাইয়ের হোম গ্রাউন্ডে, যেখানে এখনও পর্যন্ত 3টে ম্যাচে চেন্নাই সুপার কিং 3টেই জিতেছিল। আজকে 210 রান করেও কেন হারলো? দীপক চাহার, যে দীপক চাহার প্রথমে উইকেট পেল, কুইন্টন ডিকককে প্লে ডাউন করলো, প্রথম উইকেট নিল, 2 ওভারে 11 রান দিয়েছে মাত্র। সেই দীপক চাহারকে আর পরবর্তীতে বল কেন করানো হলো না? কেন করানো হলো না বন্ধুরা, তোমরা এটাই প্রশ্ন যদি তোমরা করো তাহলে বুঝতে পারবে যে ম্যাচ ফিক্সিং কাকে বলে। মনে আছে রাজস্থান রয়্যাল একটা ম্যাচ হেরেছিল, সেই সময় কিন্তু 10 বলেরও 2 ওভার বাকি ছিল, তাকে দেয়নি। আজকে তো সরাসরি প্রমাণ যে ম্যাচ ফিক্সিং করে বা চেন্নাই সুপার কিং এটা ইচ্ছাকৃতভাবে হেরে গেল ম্যাচটা। প্রথমে ব্যাটিং করে চেন্নাই সুপার কিং যে হিসেবে বন্ধুরা ব্যাটিং শুরু করে, ওপেনিংয়ে তো রান করতে পারছে না, ঋতুরাজ গায়কোয়াড়ের সেঞ্চুরিটাও কিন্তু একেবারে ফালতু হয়ে গেল। শিবম দুবে একা এসে আর কত মারবে বন্ধুরা? ম্যানেজমেন্টের এতগুলো ভুল ডিসিশান, যে রবীন্দ্র জাডেজা 4-5 নম্বরে ব্যাটিং লাভে তাকে তোমরা আগে লাভাচ্ছ, মানে 6-7 নম্বরে ব্যাটিং লাভে তাকে তোমরা 4 নম্বরে ব্যাটিং লাভাচ্ছ। ড্যানিয়েল মিচেলের দিকে তোমরা কী যে পেয়েছো কে জানে ভাই, 11 বল খেলে 10 রান করছে। ওদিকে রবীন্দ্র জাডেজা সে 19টা বল খেলে 16টা রান করছে। আর যদি 10 কোটি রান করতো, চেন্নাই 210-এর জায়গায় যদি 220-30 রান করতো, ম্যাচটা তো জিতে যেতে পারতো। এটা কী বাজে বোলিং শার্দুল ঠাকুরের! 16 নম্বর ওভারে সে 20-20 রান খেয়ে যাচ্ছে। মোস্তাফিজুর রহমান লাস্ট ওভারে 17 রান মারতে মানে ডিফেন্ড করতে পারে না। এই চেন্নাই সুপার কিং ফ্যানেরা কিন্তু চেন্নাই টিমের প্রতি অনেক আশা ছিল, কিন্তু বন্ধুরা একজন চেন্নাই ফ্যান হিসেবে বলছি, আজকের ম্যাচটা দেখে সত্যি খারাপ লাগছে। আর তোমরা যারা CSK fan আছো তারা এটা ভুলে যাও যে চেন্নাই সেমিফাইনাল খেলবে। চেন্নাই কিন্তু সেমিফাইনাল খেলতে পারবে না। 8টা ম্যাচ অলরেডি খেলে ফেলেছে, 4টে হেরেছে, 4টে জিতেছে। এখনও পর্যন্ত 6টা ম্যাচে চেন্নাইকে কিন্তু 4টে ম্যাচ জিততেই হবে, নাহলে সেমিফাইনাল খেলতে পারবে না। আর পরবর্তী ম্যাচটা সানরাইজার্স হায়দ্রাবাদের কাছে, ওটা তো মোটেই পারবে না, তারা জামাই খেলছে। এটা কি ব্যাটিং বন্ধুরা? এই চেন্নাই টিমকে কি আমরা প্রথমে সাপোর্ট করেছিলাম? এটা কি বাজে বোলিং! লাস্ট ওভারে 17-17 রান চেস করতে পারে না, no ball, wide ball, catch miss, fielding miss, Deepak চাহারের মতো বলার। আমি শুধু অবাক হয়ে যাচ্ছি বন্ধুরা, শার্দুল ঠাকুর, যে শার্দুল ঠাকুর 19-20 রান করে মার খাচ্ছে, সেই শার্দুল ঠাকুরকে কন্টিনিউ বোলিং করাচ্ছে। তুষার দেশপান্ডের যে মার খাচ্ছে কন্টিনিউ তাকে বোলিং করাচ্ছে। যেখানে দীপক চাহার 2 ওভারে 11টা রান গেল, দীপক চাহারের 2 ওভার বাঁচিয়ে রাখার মানে কি? যে দীপক চাহার ব্রেক থ্রু দিল, সেই দীপক চাহারকে বাঁচিয়ে রাখার মানে কি? দীপক চাহারকে বাঁচিয়ে রেখে ম্যাচটা হাতে তুলে দিল, লখনৌ সুপার জায়ান্টসের গালে তুলে দিল চেন্নাই সুপার কিং। ভাই, তোমার প্রত্যেকটা বলার মার খাচ্ছে, তোমার মেন বলার দীপক চাহার 2 ওভারে 11 রান দিয়েছে। সবথেকে বড় প্রশ্ন হচ্ছে কেন তাকে ওভার দেওয়া হলো না? কেন এই ম্যাচটা ইজি একটা জিত ম্যাচ, হাতের মুঠোর ম্যাচ, একটা প্লেয়ার এসে 124 রান করে একাই ম্যাচটা বের করে নিয়ে যায় তোমাদের ঘরের মাঠে এসে, এটা কীভাবে সম্ভব?
এত বাজে বোলিং লাইন আপ তো চেন্নাইয়ের কখনোই ছিল না। দীপক চাহারের মতো বলার বন্ধু, সবথেকে বেশি রাগ হচ্ছে যে দীপক চাহারকে কেন 2 ওভার করালো না। শার্দুল ঠাকুর মার খেয়েই যাচ্ছে 20 রান 19 রান করে করে, তাও তাকে বল দিল। মোস্তাফিজুর রহমান লাস্ট ওভারে তো 17 রান, একবার তো কম রান ছিল না। প্রথম বলেই 4 6, দ্বিতীয় বলেই 4, নো বল। এমন তো না যে বন্ধুরা রান লাস্ট ওভারে একেবারে কম ছিল, 17 রান তো ডিপেন্ড করাই যেতে পারতো। একটা ইম্পর্ট্যান্ট ম্যাচ ছিল চেন্নাইয়ের জন্য, সেমিফাইনাল খেলার জন্য। কিন্তু এটা কী করলো, মানে এত জঘন্য বোলিং লাইন আপ, এত জঘন্য ডিসিশান কে যে নেয় বন্ধুরা কে জানে। এই রানটা 210 না করে চেন্নাই সুপার কিং কিন্তু 230 করতে পারতো। রবীন্দ্র জাডেজা ওই পজিশনে তো এক তো ওকে লাগানোই উচিত না, ওখানে শিবম দুবের জায়গা, যে শিবম দুবে ব্যাটিং করতে এসে একের পর এক 6 মারে। চেন্নাই সুপার কিং তোমরা দেখে অবাক হয়ে যাবে বন্ধুরা, আজকে চেন্নাই সুপার কিং এটা কি T20 match খেলছিল আমাদের টিম, 12.5 ওভার, মানে 12 ওভার 5 নম্বর বলে সে 6 মারছে। হ্যাঁ, এটা মানে মজা হচ্ছে, এটা T20 cricket. 12 over 5 বলে মানে প্রায় 13 ওভার এসে তোমরা 6 মারছো, আবার তোমরা ম্যাচ জিতছো, ম্যাচ জেতার আশা করো। মানে এটা কী বন্ধুরা, এটা কীভাবে হয়ে গেল আজকের ম্যাচটা? এটা একটা জিত ম্যাচ ছিল, একটা প্লেয়ারের শুধুমাত্র একটা প্লেয়ার একাই 124 রান করে ম্যাচ নিয়ে চলে গেল, যেখানে দীপক চাহারের ওভার বাকি থাকা সত্ত্বেও দীপক চাহারকে বোলিং দিল না। জঘন্য ক্যাপ্টেন্সি আমি বলবো, জঘন্য ম্যানেজমেন্টের ডিসিশন। ব্যাটিং অর্ডারে যে রবীন্দ্র জাডেজাকে ফাও ফাও আগলে বানানো। রবীন্দ্র জাডেজা টি20তে বন্ধুরা আজকে একটা সত্যি কথা বলি, মানে রাগ তো খুবই হচ্ছে, রবীন্দ্র জাডেজা আজ পর্যন্ত টি20তে ফিল্ডিং বাদে স্পিন ট্র্যাক না দিলে ও না উইকেট পায় না ব্যাটিং করতে পারে, কোনো কিছুই পারে না। কিন্তু রবীন্দ্র জাডেজা একমাত্র ফিল্ডিং ছাড়া কিছুই করতে পারে না, তাও কন্টিনিউ তাকে খেলায়। এটা কিন্তু সত্যি কথা এতদিন আমরা বলিনি, তার কারণে এতদিন ম্যাচ জিতছিল, কিন্তু এগুলো কী হার, একটা একটা জেতা ম্যাচ কীভাবে তারা জিতে যায়? এক একজন বলার 18-19 রান করে রান বাকি, সেই রানরা চেস করে দিল। আমাদের এই চেন্নাই সুপার কিংয়ের বলাররা 20 রান 25 রান করে খাচ্ছে, শার্দুল ঠাকুর মার খেয়ে মরছে, তাও তাকেই বলে দেবে। আর দীপক চাহারের মতো বলার, যে মেন বলার চেন্নাই সুপার কিংয়ের মেন বলার দীপক চাহার, তাকে তার দু ওভারে 11 রান দিয়েছে মাত্র, এত ভালো বোলিং করা সত্ত্বেও তাকে বল দিল না, 2 ওভার তাকে রেখে দিল। এই 2 ওভার কি তারা হোটেলে ভাতে দিয়ে খাবে গিয়ে? এটা কীভাবে ম্যাচটা হয়ে গেল চেন্নাই সুপার কিং আজকে? 12 ওভার 5 নম্বর বলে তোমরা 6 মারছো, আবার তোমরা T20 খেলতে আসছো। যে শিবম দুবে সব থেকে বেস্ট খেলে তার পজিশনটা তোমরা নষ্ট করে দিচ্ছ, সেই পজিশনে রবীন্দ্র জাডেজাকে ব্যাটিংয়ে লাগাচ্ছ। মিচেল একের পর এক ম্যাচ খারাপ খেলছে, তাকেও তোমরা দিচ্ছ, মানে ব্যাটিংয়ে লাগাচ্ছ, মঈন আলীকে ব্যাটিংয়ে না লাভিয়ে। কী বলবে বন্ধুরা, চেন্নাই সুপার কিং ফ্যান তোমরা আশা ছেড়ে দাও, এই সিজনে চেন্নাই সুপার কিং কোয়ালিফাই করতে পারবে না। কোয়ালিফাই করতে পারবে না তার কারণে একটাই, যে চেন্নাই বোলিংও খারাপ করছে আর ব্যাটিংয়ে এক দুজনের প্রতি ভরসায় বসে আছে। আর এরম খেলতে থাকলে চেন্নাই সুপার কিং সত্যি কথা বলতে আর 6টা ম্যাচ বাকি আছে, পরবর্তী ম্যাচটা তো সানরাইজার্স হায়দ্রাবাদের সাথে, ওটা তো মোটেই পারবে না, আর চেন্নাই সুপার কিং কিন্তু জিততে পারবে না। সত্যি আমরা হতাশ এই বোলিং পারফরমেন্স নিয়ে, এই বাজে ক্যাপ্টেন্সি নিয়ে, যেখানে দীপক চাহারের 2 ওভার বাকি থাকা সত্ত্বেও বন্ধুরা তাকে বল দিল না, আর ইচ্ছাকৃতভাবে ম্যাচটা হেরে গেল। দেখে মনে হচ্ছে সাক্কা ম্যাচ ফিক্সিং হচ্ছে।
বলতে খারাপ লাগছে, কিন্তু দেখে মনে হচ্ছে আজকে ম্যাচ ফিক্সিং করে চেন্নাই ইচ্ছাকৃতভাবে লখনৌর কাছে হেরে গেল এই ম্যাচটা। কী বলবে আজকের ম্যাচ নিয়ে বন্ধুরা? কেন দীপক চাহারকে 2 ওভার বল দেওয়া হলো না? যে দীপক চাহার 2 ওভারে মাত্র 11 রান দিয়ে প্রথম ব্রেক থ্রুটা কিন্তু দীপক চাহারই দিয়েছিল। দেখেই মনে হচ্ছিলো আজকে ম্যাচটা ফিক্সিং হলো, চেন্নাই ইচ্ছাকৃতভাবে ম্যাচটা হেরে গেল।